চিকেন টোস্ট, ব্রেড টোস্ট তো অনেক খেয়েছেন, কখনো কি কুমড়ো ফুলের টোস্ট খেয়েছেন? কি শুনে অবাক হচ্ছেন? কুমড়ো ফুলের আবার টোস্ট হয় নাকি? আজকে আপনাদের সাথে দারুণ স্বাদের খুবই আনকমন একটা recipe শেয়ার করতে যাচ্ছি। এটি আমার নিজস্ব recipe, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো এই কুমড়া ফুলের টোস্ট যে একবার খাবে এর স্বাদ জীবনে ভুলবে না। আমি আমার ছাদ বাগানের গাছের গোড়ায় সবসময় সবজির বিভিন্ন ধরনের খোসা আমি গাছের গোড়ায় দিয়ে থাকি। আর রিজিকের মালিক কিন্তু একমাত্র আল্লাহ। আল্লাহ চাইলে আসলে ফেলে দেওয়া আবর্জনা থেকেও রিজিকের ব্যবস্থা হতে পারে। রান্নার জন্য যে সবজিগুলো আমাদের কাটা হয় সেই খোসা এবং দানাগুলো আমি সব গাছের গোড়ায় ফেলে দিই, যাতে করে গাছ খুব সুন্দর পুষ্টি পায়। আর আমার সেই সবজির খোসার মধ্যে যে সবজির দানাগুলো থাকে সেখান থেকে মাশাআল্লাহ দেখেন কুমড়া গাছ হয়ে গেছে। সবজির খোসাগুলোর সাথে কিছু কুমড়া দানা ছিল, প্রতিটা দানার মধ্যে গাছ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক তো আল্লাহ। তো এখানে আমার যে গাছগুলো হয়েছে প্রতিটা গাছেই কিন্তু মাশাআল্লাহ ফুল ফুটে, প্রতিদিনই একটা দুটো করে ফুল ফুটে আর আমি একটা দুটো করে ছিঁড়ে নিয়ে আসি। তো এইভাবে আমি আসলে জমিয়েছি। এখানে প্রায় 8টা ফুল আছে, এর আগেও আরও ফুল ফুটেছিল, সেগুলো রাখতে রাখতে আসলে পচেও গিয়েছে কিছু ফুল। তো আমার এই শখের গাছের ফুল দিয়ে আমি ভাবলাম কোনো একটা আনকমন recipe করি। এর জন্য আমি নিয়েছি এখানে 3 পিস পাউরুটি। আর ফুলগুলো আমি আগে থেকে পানি দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এখানে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একেবারে মিহি কুচি করে দিলে ভালো হয়। আর এখানে আমার টেস্ট মতো ঝালটা দিয়ে নিলাম। এখানে কাঁচা পাকা কাঁচা মরিচ কুচি করে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটি ডিম। যেহেতু আমি এখানে 3 পিস পাউরুটি দিয়ে টোস্ট করব সেক্ষেত্রে একটা ডিমেই যথেষ্ট। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া আর টেস্ট মতো বিট লবণ। এখানে বিট লবণ আর গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে কিন্তু এই টোস্টের টেস্ট অনেক গুণ বেড়ে যায়, এত সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এখানে সাদা লবণটা ইউজ করতে পারেন, তবে বিট লবণটা দিলে বেশি ভালো লাগে। এবার ডিমের সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর একটা চামচের সাহায্যে একটা পিস রুটির উপরে ভালো মতো ডিম আর ফুলের মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। দেখেন পুরোটা মাখানো হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। একইভাবে আমি 3টা পিসই এভাবে ডিম আর ফুলের মিশ্রণে মাখিয়ে নিব। একটা পাশ মাখালেই হবে, আর পিছনের পাশটা আমি এমনিতেই রেখেছি। এবার ব্রেডগুলো টোস্ট করে নেওয়ার পালা। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এতে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে এবং প্যানের চারপাশে তেলটা ছড়িয়ে দিতে হবে। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ব্রেডগুলোকে ভেজে নিব। তো প্রথমে আমি একটা পাশ সুন্দর মতো ভেজে নিব। এই সময় চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে
না, অল্প আঁচেই ব্রেডগুলোকে টোস্ট করে নিতে হবে, যাতে করে ব্রেডের মধ্যে থাকা ডিম আর ফুলটা সুন্দর মতো ভাজা হয়ে যায়। 1 থেকে 1.5 মিনিটের মতো এই ব্রেডটা ভাজতে সময় লাগে। একটা পাশ ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে অপর পাশটাও ভেজে নিচ্ছি। এই তো ব্রেডটা ভাজা হয়ে গেছে। এখন ব্রেডগুলো আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আবারও প্যানে সামান্য একটু তেল দিয়ে আরেকটি ব্রেড যে ছিল সেই ব্রেডটাও একইভাবে ভেজে নিয়েছি। এবার টোস্টটাকে আমি কোনাকুনিভাবে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে এইভাবে আস্তও রাখতে পারেন। কুমড়া ফুলের এই টোস্টটা এতটাই ইয়াম্মি আর টেস্টি হয়েছে, আপনার চিকেন টোস্ট, ব্রেড টোস্টের স্বাদকেও হার মানাবে। সবাই একবার হলেও কুমড়ো ফুল দিয়ে এই টোস্টটা তৈরি করে খাবেন, আশা করছি সবার ভীষণ ভালো লাগবে।